Rajshahi র মোহনপুর উপজেলার হরিহরপাড়া ইউনিয়ন ভূমি অফিস। অভিযোগ আছে, প্রতিদিন এই অফিসে সেবা নিতে আসা অধিকাংশ গ্রাহককে সেবা দেন গিয়াস ও শামীম নামের দুই দালাল। একথা স্বীকার করেছেন অফিস সহায়ক মাহফুজুর রহমান। এমনকি ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা শামীমা আক্তার গিয়াসের মোটরসাইকেলে করে এলাকায় ঘুরে ঘুরে জমির তদন্তের কাজ করেন। শামীমা আক্তার বলেন, অনেক মৌজা না চেনার কারণে মাঝে মধ্যে গিয়াসের সঙ্গে যাওয়া আসা করেন তিনি।
গিয়াস আমাকে হেল্প করে না। আমি কোনো জায়গা যদি চিনতে না পারি তাহলে ওনাকে বলি আপনি আমাকে লোকেশনটা চেনাই। দালাল, উনি দালাল কিনা ওনার সাথে দালালের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি যে জায়গাটা চিনি না ওনাকে খালি বলি, উনি আমাকে লোকেশনটা চেনাই দেয়।
অভিযোগ রয়েছে, Rajshahi র ৯টি উপজেলার বেশিরভাগ ভূমি অফিসের কর্মকর্তাদের সঙ্গে দালালদের রয়েছে সখ্যতা। তাই খাজনা খারিজ ও নামজারি করতে আসা গ্রাহকদের হয়রানির শিকার হতে হয় পদে পদে। সময় লাগে মাসের পর মাস। তবে টাকা দিলে তড়িৎ গতিতে মেলে এসব সমাধান, বলছেন ভুক্তভোগীরা।
ওই ভূমি অফিসে যাই যাই আমার কাগজ হাতেই লাইনি, হাতেই লাইনি কাগজ, বুঝে তোমার জমি নাই, তোমার জমি জাল, এই বলে দাঁড়িয়ে গিয়েছে।
খোলায়ও টাকা চাই, এই এক মনে করেন যে খোলায়ও টাকা চাই। টাকা দেওয়ার পরে যদি কাজ হয় তাও ভালো লাগে।
প্রচুরই ঘুরতে হয়, স্যান্ডেলের তলা পর্যন্ত ক্ষয় হয়ে যায় থেকে থেকে।
দুর্নীতির জগতে এরা হচ্ছে যে এখন গডফাদার বললেই চলে, এতটাই দুর্নীতি বেশি তাদের।
ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা শামীমার সঙ্গে বিভিন্ন জায়গায় জমির তদন্ত করতে যাওয়ার কথা স্বীকার করেন গিয়াস। তবে বেশ কয়েক দফা ফোন দিলেও রিসিভ করেননি দালাল শামীম। চরম ভোগান্তিতে যখন বেকায়দায় সেবা প্রত্যাশীরা, তখন সেবার মান বাড়ানোর বুলি আওড়ান ভূমি বিভাগের সহকারী কমিশনার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আপনার জায়গা নিয়ে যখন আপনি নিজে সচেতন হবেন, তখন কোনো দালাল আপনার এই মানে সুযোগটা নিতে পারবে না। যে আপনার যখন দালাল তখনই ঢুকছে হয়তো বা যে সে নিজে যখন কাজ করতে পারছে না, তখন আরেকজনের শরণাপন্ন হচ্ছে এবং সে তার এই অজ্ঞতার একটা সুযোগ নিচ্ছে।
আমার এখানে কোনো দালাল Syndicate বলতে কিছু নাই। কিছু মানুষ আছে যাদের কাজ হচ্ছে অভিযোগ করা, অভিযোগ করিয়া তাহারা জীবিকা নির্বাহ করে।
আমি ওই যে মানুষের যে কাজকর্মগুলো করে দিই মিডিয়া, হ্যাঁ এতটুকু। তাছাড়া তহসিলদারের সাথে আমার কোনো দেনা পাওনা বা কোনো ইয়ে নাই।
এদিকে সুনির্দিষ্ট অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার কথা জানায় জেলা প্রশাসন।
যিনি কর্মকর্তা আছেন তার একটু অবহেলা আছে, বা যারা কর্মচারী আছেন আমাদের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, তাদের অবহেলা আছে, সেক্ষেত্রে তারা যদি আমাদেরকে জানায় যে কোনোভাবে, আমরা অবশ্যই সেটিকে খুব কঠোর হস্তে ব্যবস্থা গ্রহণ করব।
Rajshahi তে মোট ৪৬টি ভূমি অফিস রয়েছে। এর মধ্যে ১৯টিতে আছে ভূমি সেবা সহায়তা কেন্দ্র। সার্ভার জটিলতা সহ নানা কারণে প্রতিদিন প্রায় ৪,০০০-এরও বেশি মানুষ জমি সংক্রান্ত নানা জটিলতা নিয়ে ভূমি অফিসে আসেন। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, Rajshahi.